আসসালামু আলাইকুম। পার্সি ওয়ার্কের একটা ভিডিও করার পর আমাদের সামনে আরও দুটো মডেল, একটু কাছে এসে দেখাতে হবে ওড়নাগুলি কেমন হয় দেখতে। এই হচ্ছে তার মূল চেহারা। এটা হচ্ছে অর্গেঞ্জা ফ্যাব্রিকের ওপরে, আর এটা হচ্ছে মলমল কটনের ওপরে। এগুলো পার্টি দোপাট্টা, এগুলো সৌন্দর্যের জন্যেই ব্যবহার করে থাকেন বোনেরা। আমি এটা একটা একটা করে খুলে দেখাই। এর চারটে কালার চার্টের সাথে এই দোপাট্টাগুলি পাবেন। এটা একটা ফ্লোর লতা ডিজাইন, মানে ফুলের সাথে লতা ডিজাইনটা রয়েছে, ওয়ার্কের সাথে ওয়াটার সিকোয়েন্স রয়েছে গ্লিটারের জন্যে। এই সাইডে পাটটা একটু ছোট ধরনের হবে, আর এখানে না সব দানা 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 করে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক খুব সুন্দরভাবে করা রয়েছে। এর একটা চেহারা দেওয়া হয়েছে, এখানে মাল্টি কালারের সুতো দিয়ে এই ধরনের কাজগুলো পাড়গুলোকে সাজানো হয়েছে। সাথে গোটাপাত্তির একটা লেস এর উপরে গাঁথা হয়েছে এর সৌন্দর্যকে আরো বৃদ্ধি করার জন্য। এই পাশে আসবো, এই পাশের কালার মাল্টি কালারের ধাগা দিয়ে যে ডিজাইনটা করা হয়েছে সেটা হচ্ছে ঠিক এইরকম। সব মিলিয়ে এর যে চেহারাটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সে চেহারাটা হচ্ছে, এটা হচ্ছে এর মূল চেহারাটা। ফোর সাইড গোটাপাত্তি লেসের সাথে মাল্টি কালারের ধাগা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, সাথে ওয়ার্কের সাথে ওয়াটার সিকোয়েন্স করা হয়েছে। ফ্যাব্রিকটা পাবেন অর্গেনজা। এর আমরা চারটে কালার করিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে। চারটে কালারের সাথে এই ডিজাইনটা পাচ্ছে। এটা খুচরো রেট হচ্ছে, যিনারা এক আধ পিস নিতে চান বাড়িতে বসে থেকে, ডিটিডিসি কোরিয়ার চার্জ যেটা আসবে সেটা আপনাকে পে করতে হবে, এক্সট্রা লাগবে। এটা 2000 টাকা পিস। দোকানদার ভাইরা আমাদের সাথে কন্ট্যাক্ট রয়েছে বা কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদের রেটটা আমরা পরবর্তীতে জানিয়ে দেবো। এটা হচ্ছে যিনারা মনে করেন যে অর্গেনজাটা ট্রান্সপারেন্ট, এপার ওপার দেখা যাবে, ফ্যাব্রিকটা কমফোর্টেবল আমাকে মনে হয় না, তিনাদের জন্য আমরা আর একটা ব্যবস্থা করেছি। পিওর মলমল কটনের ওপরে এই কাজটা করিয়েছি। যিনারা রূপ বজায় রাখবেন, সৌন্দর্য বজায় রাখবেন, তারপরও আরামদায়ক রূপবতী একটা ওড়না খুঁজছেন, তিনাদের জন্য আমরা এই ওড়নাটা। এর ফোর সাইড সুন্দর পাড়ের সাথে একটা সুন্দর লেস লাগানো রয়েছে। এটা মলমল কটন বোর্ডিং ডিজাইনের সাথে এই ডিজাইনটা পাবেন। এরও চারটে কালার চার্ট, প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো। এ হচ্ছে ফোর সাইড এর পাড়ের সাথে, এর মূল সৌন্দর্যটা না পাড়ে। নিত্য নতুন ওড়না নিয়ে বকরা ঈদের সিজন আমরা করার চেষ্টা করছি। আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, একটা একটা করে দেখাবো। আমাদের পেজকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।